আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া সাল্লি ওয়া সাল্লামা ওয়া বা'দিনি। ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন সংক্রান্ত অনেকগুলা প্রশ্ন আমাদের কাছে জমা হয়ে আছে। এর মাঝে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমরা স্বপ্নের ব্যাপারে নিয়েছি। এর মাঝে একটা প্রশ্ন হচ্ছে, একদিনই বোন প্রশ্ন করেছেন, মোহতারাম শেখ, প্রায়ই আমি স্বপ্নে দেখতে পাই, আমি অধিক পরিমাণে স্বপ্ন দেখি। অনেক মানুষ এমন আছে যারা বেশি বেশি স্বপ্ন দেখেন, বা ঘুমালেই অনেক মানুষ আছে যারা নাকি বিভিন্ন স্বপ্ন দেখেন, ভালো মন্দ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন। বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শাইখ, আমি প্রায় সময় স্বপ্নে দেখি যে আমি মারা যাচ্ছি বা আমি মৃত্যুবরণ করেছি, আমি মরে গিয়েছি, আমার লাশ নিয়ে মানুষ, লাশের সাথে মানুষ যেমনটা করে আমার সাথে তেমনটা করা হচ্ছে। আসলে স্বপ্নে মরে যাওয়া দেখলে বা মৃত্যুবরণ করা দেখলে আসলে এটা কোন দিকে ইঙ্গিত করে মোহতারাম জানালে উপকৃত হব, কারণ আমি এটা নিয়ে অনেক চিন্তিত আছি, মোহতারাম জানাবেন। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করা হয়েছে। আমরা অনেকে আছি যারা নাকি স্বপ্নে দেখি যে আমরা মৃত্যুবরণ করছি বা মরে যাচ্ছি বা মারা গিয়েছি। স্বপ্নে নিজের বা নিজের মৃত্যুটা দেখলে বা অন্য কারো মৃত্যু যদি আপনি দেখেন, বিশেষ করে নিজের মৃত্যু যদি দেখেন, অর্থাৎ স্বপ্নে মৃত্যু দেখলে এটা বাস্তব জীবনে কোনো ঘটনার সমাপ্তি এবং নতুন কোনো কিছুর আরম্ভ, এটা ইঙ্গিত করে আর কি। বাস্তব জীবনে আপনার যে প্র্যাকটিক্যাল লাইফ আছে সেখানে হয়তো দেখা যাচ্ছে আপনার কোনো ঘটনার সমাপ্তি শেষ এবং নতুন কোনো কিছুর আরম্ভ সূচনা হচ্ছে। কারণ মৃত্যুর মাধ্যমে মানুষের জীবনের ইতি টানা হয়, হায়াতের জীবনের ইতি টানা হয় এবং পরকালীন জীবনের সূচনা, আলমে বারজাখের জীবনের সূচনাটা হয়ে যায়। মূলত স্বপ্নটি দেখলেন এজন্য একটি ঘটনা শেষ ও আরেকটির আরম্ভ হবে। এমন না যে আপনি খালি স্বপ্নটা দেখলেন আর দেখার দ্বারাতেই মৃত্যু দেখলেন আর বিষয়টা এমন হলো যে আপনার কোনো কিছু হয়ে যাচ্ছে, সমাপ্ত হয়ে গেল বা নতুন কিছু শুরু হচ্ছে, বিষয়টা এমনও না। বরং ওইরকম একটি ঘটনা যাপিত জীবন এবং মানসিক প্রতিক্রিয়া দ্বারা আপনার মধ্যে সংঘটিত হয়ে আছে বলে আপনি এই ধরনের স্বপ্ন দেখছেন। আপনার জীবনে কোনো না কোনো দিকে একটা সমাপ্তি ঘটেছে এবং নতুন কোনো কিছু সূচনা হচ্ছে বা আরম্ভ হয়েছে, এদিকে আসলে এটা আসলে সবচেয়ে বেশি ইঙ্গিত করে, বা হয়ে গিয়েছে বা হবে এমনটা হতে পারে আর কি। এজন্য আমরা স্বপ্নে যদি মৃত্যু দেখি সেক্ষেত্রে আমরা কিংকর্তব্য বিমূঢ় হব না, একেবারে বিচলিত হব না, উদ্বিগ্ন হব না। আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবো এবং আল্লাহকে বলবো যে আল্লাহ যেন আমাদেরকে কল্যাণকর স্বপ্নগুলো দেখার মতো আল্লাহ ব্যবস্থা করে দেন, আমিন।